শিশু বিক্রি কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য উঠে এলো শাসন থানার পুলিশের তদন্তে। জানা গিয়েছে, তেলেঙ্গানার বাসিন্দা পি ইয়েল্লাহর কাছে বিক্রি করার আগে শাসনের এক দম্পতির ছ মাসের শিশুকন্যা চার থেকে পাঁচবার হাত বদল হয়। প্রতিবারই মোটা অঙ্কের টাকার লেনদেন হয়েছে বলে তদন্তকারীদের হাতে গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। এই ঘটনার সঙ্গে ধৃত দুই মহিলা দালাল সহ আরও কয়েকজন যুক্ত রয়েছে বলে পুলিশের দাবি। ভিন রাজ্যে ধৃত দুজনকে জেরা করে আন্তঃরাজ্য শিশু বিক্রি চক্রের অজানা দিক খুঁজে বের করার চেষ্টা চলছে। শাসনের বহিরা কালীবাড়ি এলাকার বাসিন্দা রবিন পাসওয়ান ও তাঁর স্ত্রী টোটনের দ্বিতীয় সন্তান ওই শিশুকন্যা প্রায় আট মাস আগে শিশুটিকে বিক্রি করা হয়। গত ছাব্বিশে জানুয়ারি বারাসাত দু নম্বর ব্লকের child development protection officer Rajshankar Pandey Shasan থানায় শিশু বিক্রির অভিযোগ দায়ের করেন। তদন্তে নেমে পুলিশ ওই দম্পতি সহ দালাল সোনালী সাহা ওরফে জাসমিনা বিবিকে গ্রেফতার করে। ধৃতদের জেরা করে শিশু উদ্ধারের সূত্র পাওয়া যায়। শনিবার পুলিশের একটি দল অন্ধ্রপ্রদেশের গুন্টুরে পৌঁছে দালাল শিবা নায়েককে গ্রেপ্তার করে। তদন্তে জানা যায়, দত্তপুকুরের দালাল সোনালীর নিয়মিত যাতায়াত ছিল অন্ধ্রপ্রদেশে এবং শিবার সঙ্গে তার পূর্ব পরিচয় ছিল। সোনালী ও শিবা মূলত আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারকে টার্গেট করে শিশু বিক্রির প্রলোভন দিত। পাশাপাশি তাদের নজরে থাকত ভিন রাজ্যের নিঃসন্তান দম্পতিরাও, যারা শিশু দত্তক নিতে আগ্রহী। পুলিশের দাবি, এভাবেই তারা একটি সক্রিয় আন্তঃরাজ্য শিশু বিক্রি চক্র চালাতো। পুলিশের বক্তব্য অনুযায়ী, পূর্ব পরিচয়ের সূত্র ধরেই শাসনের ওই দম্পতিকে টাকার বিনিময়ে তাদের ছ মাসের শিশুকন্যাকে বিক্রি করার প্রলোভন দেখানো হয়। সেই প্রলোভনের ফাঁদে পড়ে দালাল সোনালী সাহা শিশুটিকে অন্ধ্রপ্রদেশে নিয়ে গিয়ে শিবা নায়কের হাতে তুলে দেয়। শিবা ও সোনালীর যোগসাজশে শিশুটি চার থেকে পাঁচবার হাত বদল হয় এবং প্রত্যেকবারই মোটা অঙ্কের লেনদেন হয়। এদিন গোটা বিষয়টি নিয়ে বারাসাত পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার দুর্বার বন্দ্যোপাধ্যায় জানান,
আজকের প্রেস মিটের আমাদের মেন যেটা এজেন্ডা সেটা হচ্ছে গিয়ে একটা আন্তঃরাজ্য একটা আমরা চাইল্ড ট্রাফিকিং র্যাকেট, এটা আমরা শাসন থানার পক্ষ থেকে আজকে আমরা এটা খানিকটা পর্দাফাশ করার জন্য আজকে এই প্রেস কনফারেন্স। বেসিক্যালি গত ছাব্বিশে জানুয়ারি আমাদের কাছে একটি কমপ্লেন পড়ে, একটি বাচ্চা মেয়ে, একদম ছোট মেয়ে, চোদ্দ মাস বয়স, তার মায়ের বিরুদ্ধেই অভিযোগ ওঠে যে মা নাকি বাচ্চাকে বিক্রি করে দিয়েছে। কমপ্লেনটা আমাদের যিনি সিডিপিও আছেন, child development and protection officer, ওনার কাছ থেকে আসে। আমরা ইমিডিয়েটলি কেস স্টার্ট করি। কেস স্টার্ট করার পরে প্রথম মাকে জিজ্ঞাসাবাদ করে আমরা তার বাবার কাছে অব্দি পৌঁছাই এবং জানতে পারি যে এই মা এবং বাবা দুজনে মিলে সোনালী সাহা অ্যালিয়াস জসমিনা বিবি, একজন দালাল ইনি, এনার মাধ্যমে অন্ধ্রপ্রদেশে বাচ্চাটিকে পাচার করে দিয়েছে। আমরা ইমিডিয়েটলি অ্যারেস্ট করি তিনজনকে এবং একটা নতুন স্পেশাল পুলিশ টিম তৈরি করা হয় আমাদের। সেখানে যেমন আজ শাসন যেমন ছিল তেমনি সিনিয়র অফিসাররা প্রত্যেকেই ছিলেন, প্রত্যেকেই জানতেন। এবং তারপরে আমরা প্রথম অন্ধ্রপ্রদেশের গুন্টুরে যাই। গুন্টুরে গিয়ে আমাদের টিম রেড করে। রেড করার পরে ওখান থেকে শিবা নায়ক বলে একজন সেকেন্ড মানে মিডলম্যান, একে আমরা অ্যারেস্ট করি। এবং এরপরে আমরা দেখতে পাই বেশ কয়েক হাত ঘুরেছে বাচ্চাটা। ঘোরার পরে আমরা সেখান থেকে আমরা যাই হচ্ছে গিয়ে নালগোন্ডা, তেলেঙ্গানাতে। তেলেঙ্গানাতে গিয়ে সেখানে আমরা পি এলাইহা নামক একজন পার্সনের কাছ থেকে বাচ্চাটাকে পাই। উনি বাচ্চাটি উনি যখন পেয়েছিলেন বাচ্চাটিকে, উনি প্রায় তিন লাখ টাকা দিয়ে বাচ্চাটিকে বিভিন্ন হাত ঘুরে উনি নিয়েছিলেন। আমরা বাচ্চাটাকে ওর অ্যাবসোলিউট পজিশন থেকে আমরা রিকভারি করি, আমাদের টিম রিকভারি করে এবং এই শিবা নায়ক এবং পি ইলাইয়া দুজনেই অ্যারেস্ট হয়। এবং আমাদের টিম আজকে ফিরছে এদেরকে নিয়ে, উইথ মানে ছোট যে বাচ্চাটি আছে তাকে নিয়ে ফিরছে। তো এটা আমরা একটা বুঝতে পারছি যে যারা একটু দরিদ্র মানুষ যারা আছেন তাদের কাছে এরা বিভিন্নভাবে অ্যাপ্রোচ করে, যে যারা এই পাচার চক্র যারা কাজ করে তারা যার আন্তরাজ্য যেখানে ছোট বাচ্চার ডিম্যান্ড রয়েছে, কেউ বাচ্চা দত্তক নিতে চান, তাদের কাছে একটা মোটা টাকার বিনিময়ে এরা বিক্রি করে দিচ্ছে। এবং আমরা আরও কিছু লিড আমাদের কাছে আছে, আমরা সেগুলোকেও ডেফিনেটলি সেই লিডগুলোকে আমরা কাজে লাগাবো এবং আমরা পরবর্তীকালে এই চক্রটাকে আরও বেশি করে যাতে আমরা ঘিরতে পারি এবং আমরা তাদেরকে অ্যারেস্ট করতে পারি সেদিকে আমরা নজর দেবো। এখন অবধি ইনভেস্টিগেশন যা হয়েছে তাতে আমাদের টিম অত্যন্ত ভালো কাজ করেছে, বারাসাত পুলিশ জেলার টিম অত্যন্ত ভালো কাজ করেছে এবং প্রত্যেকে অত্যন্ত প্রফেশনালি কাজ করে। এই টিমের টোটাল এখন অবধি পাঁচজন অ্যারেস্ট হয়েছে এবং বাচ্চাটি রিকভার হয়েছে।
তারপরে পাচার হলো, অভিযোগ করলো কে?
কত মাস বয়সে বাচ্চাটিকে বিক্রি করা হয়েছিল?
আস্তে এক এক একটা একটা প্রথম অভিযোগ আসে, প্রথম লোকাল লেভেল থেকে একটা অভিযোগ আসে, কিন্তু মানে যেটা আমাদের কমপ্লেন যেটা আসে সেটা child development and protection officer যিনি আছেন উনি কমপ্লেনটা করেন।
অভিযোগ কে করলো পাচার যে হলো?
ওনার কমপ্লেনের উপর বেস করে কিন্তু এই কেসটি হয়েছে।
কত মাস বয়সে বাচ্চাটাকে বিক্রি করা হয়েছিল?
চোদ্দ মাস বয়স বাচ্চাটির,
এখন বয়স কত?
খুব খুব রিসেন্ট ঘটনা, মানে খুব তাড়াতাড়ি বাচ্চাটিকে হয়েছে, খুব বেশি সেপ্টেম্বরে, লাস্ট সেপ্টেম্বরে বিক্রি হয়েছে।
না না, আমি বলতে
সোনালী সাহার প্রিভিয়াসলি অন্ধ্রপ্রদেশে, তেলেঙ্গানাতে ওনার একটা যাতায়াতের হিস্ট্রি রয়েছে একটা, এবং পুরোটা আমি এখানে এখানে বলছি না, বাকি হিস্ট্রি রয়েছে একটা, হিস্ট্রি হিস্ট্রি রয়েছে, আমি বলেন একটু হিস্ট্রি রয়েছে।
ওনার পরিবারেরও কি কেউ বিক্রি বা এরকম ঘটনা?
সেই সুবাদে শিবা নায়কের সঙ্গে এর পরিচয় হয় এবং শিবা নায়কের সঙ্গে পরিচয় হওয়ার পরে শিবা নায়কের থ্রুতে আমি বললাম যে আরো কয়েক হাত ঘুরে আলটিমেটলি বাচ্চাকে বিক্রি করা হয়েছে।
বলছি,
তো এই এই যখন এই কাজটা হচ্ছে যখন, তো মাঝে কতগুলো স্টেজ রয়েছে, কয়েকটা হাত ঘুরছে, মানে তাদের এই বিভিন্ন স্তরের দালাল রয়েছে, ঠিক আছে।
দালাল ঘুরে হাত দিয়ে আর মাঝখানে সম্পত্তি, হ্যাঁ,
এনার কাছে বাচ্চাটা ছিল, এর কাছে বাচ্চাটা ছিল,
ইনি কি
এই এই তো তিন লাখ টাকা দিয়েছে।
মানে এই এই ইনি বাচ্চাটিকে নিয়েছিলেন।
নিঃসন্তান ইনি কি নিঃসন্তান ছিলেন?
একটি একটি মেয়ে বাচ্চার এর অত্যন্ত শখ ছিল আর কি, তো একটি মেয়ে বাচ্চাকে উনি অ্যাডপ্ট করবেন এটা ভেবেছিলেন। ওনার অ্যাপারেন্টলি উনি যেটা ভেবেছিলেন যে উনি খুব অনেস্টলি বাচ্চাটাকে পাচ্ছেন, এরকম একটা ওনার ধারণা হয়েছিল।
তিন লাখ টাকা যে দিল,
তিন লাখ টাকা দিয়েছিল, কেননা উনি বলছিলেন আমি আধার কার্ড দিয়ে পেয়েছি, কিন্তু সেটা আমরা, এটা ওনার বক্তব্য আছে, কিন্তু এটা ইনভেস্টিগেশন অন রয়েছে, আমরা এটা এটা ইনভেস্টিগেশন করে দেখবো, নিজেরা বোঝেন ঠিক বলছেন কিনা।
হাত বদলে টাকা লেনদেন হয়েছে?
মা বাবা কত টাকা পেলো যে এই বাচ্চাটা বিক্রি হলো, তার মা বাবা কত পেয়েছিল তিন লাখের মধ্যে?
টোটালটা একটু ভেরিফাই করতে হবে আমাকে অ্যামাউন্ট।
আচ্ছা, হাত বদলে কি টাকা লেনদেন হয়েছে?
ডেফিনেটলি ডেফিনেটলি হয়েছে, ডেফিনেটলি হয়েছে।
সেটা সেটা কিরকম?
বা একটা অ্যামাউন্ট, যে অ্যামাউন্টে বাবা মা বাচ্চা বিক্রি করেছে, তারপরে মাঝের দালালরা ডেফিনেটলি টাকা নিয়েছে এবং তারপরে আলটিমেটলি বাচ্চাটিকে তিন লাখ টাকায় পেয়েছে।
আচ্ছা, বলছি এই দম্পতির সাথে
শোনা যাচ্ছিল যে মা বাবা বলছে পঞ্চাশ হাজার টাকা পেয়েছে যারা বিক্রি করেছে।
এটাই তো বললাম, আমি টাকার অ্যামাউন্টটা আমি আমাকে ভেরিফাই করতে হবে। এটা শোনা অনেক কিছুই যাচ্ছে, শোনা অনেক কিছুই যাচ্ছে, ইনভেস্টিগেশন কমপ্লিট না হওয়া পর্যন্ত আমি আপনাকে এটা ডিটেলস বলতে পারবো না।
বলছি দম্পতির সাথে প্রথম, আচ্ছা, গহিরা কালীবাড়ির ওই দম্পতির সাথে প্রথম পরিচয় হচ্ছে সোনালী।
রাইট,
এই সোনালী কিন্তু কলকাতার কোনো আইভিএফ সেন্টারে যাতায়াত ছিল?
কলকাতা
কলকাতার কোনো আইভিএফ সেন্টারগুলোতে কি যাতায়াত ছিল?
আমি বলছি এটা এই বিষয়ে আমি আমি এই মুহূর্তে কোনো মন্তব্য করবো না,
আচ্ছা, আর কি হাত ঘুরলো, ওটা কি এই আমাদের স্টেটের নাকি অন্ধ্রপ্রদেশ নাকি তেলেঙ্গানা?
আমি এটাও বলবো না এখন।